আজকে নিরামিষই মিক্স সবজি রাঁধবো। এক এক প্রথমে এক একে সবজিগুলো ফ্রাই, এক এক করে সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে সব সবজিগুলো এক এক করে ফ্রাই করে করলাম। এবার গোটা শুকনো লঙ্কা দিলাম, গোটা জিরে দিলাম, ঘি দিয়ে টমেটো কুচি দিলাম। এক এক করে সব মশলা, এক এক করে মশলা, জিরা বাটা, আদা বাটা, একটু লাল লঙ্কা, হলুদ গুঁড়ো, এক এক করে সবগুলো অ্যাড করলাম। মশলাগুলো থেকে যখন তেল ঝাড়তে শুরু শেষ করবে, তেল ঝাড়া ছাড়বে, তখন ভেজে রাখা সবজিগুলো একসঙ্গে ভেজে রাখা সবজিগুলো একে একে দিয়ে দেবে। দিয়ে একটু নাড়াচাড়া করবে। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দেবে, স্বাদ মতো পরিমাণ মতো নুন দিয়ে দেবে। এবার লাস্টে অ্যাড করলাম বাঁধাকপি, যেটা পাতাকপি বলে। এইবার একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে একটু আঁচ কমিয়ে ঢাকনা। দেখো বন্ধুরা, দশ মিনিট পরে দেখা গেল সবজিগুলো সব সেদ্ধ হয়েছে। কারোর যদি জল লাগে একটু জল অ্যাড করবে। এইবার এক এক একটু নাড়াচাড়া করে একটু এলাচ গুঁড়ো দিয়ে নামিয়ে নেবে। নিরামিষ দিনে একটু তারপরে এলাচের গুঁড়ো আর একটু ঘি অ্যাড করে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। এবার এই সবজিটা রুটির সঙ্গে, পরোটা, লুচি, ভাত সবার সঙ্গে খেতে পারে। পরে এই তো নামিয়ে নিলাম, রেডি একদম নিরামিষই মিক্স ভেজ। কার কার ভালো লাগে খেতে বলবে।